একটি দরজা বন্ধ করে দেওয়া হয় মূলত অন্য আরেকটি দরজা খুলে দেওয়ার জন্য। আমি ব্যক্তি জীবনে অনেক কিছু ছেড়ে আসার মানুষ, আসলে ছেড়ে আসলে হয়তো ভালো থাকা যায় অনেক ক্ষেত্রেই। কোনো একটা দিক হয়তো আল্লাহ তোমার কাছে কঠিন করে দিয়েছে, মানে আরেকটা যে কোনো দিক তোমার জন্য সহজ করে দেবে। Hey everyone, welcome back to my channel. যেহেতু আমরা আজকে সিলেটে এসেছি, এখন সিলেট শহরটা এক্সপ্লোর করব। দেন সেজন্য রাত্রে ডিনার শেষ করে আমরা একটু ঘুরতে বের হয়ে যাই। দেন আমরা যে হোটেলে উঠেছিলাম সে হোটেলের খুব কাছেই ছিল হযরত শাহজালাল মাজারটা। তো ভাবলাম তো মাজারটা একটু ঘুরে যাই। দেন আজকে আমরা রাত্রে আর কি বাহির ঘোরাঘুরি করছিলাম। তো ফার্স্টের দিকে হযরত শাহজালাল মাজারে একটু ঘোরাঘুরি করি। মাজারটা আসলে খুবই সুন্দর ছিল। আর সামনে আপনারা যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে দেখলাম অনেক বড় বড় মাছ, মানে বিশাল বড় মাছ। আসলে রাত্রে দেখে ওইভাবে আর কি মাছগুলো আর কি বোঝাতে পারিনি, কিন্তু মাছগুলো আসলে খুব বড় ছিল, একটু ভয় ভয় লাগছিল। আর মানুষ নাকি রুটি কিনে কিনে মাছগুলোকে খাবার দেয়, বাট আমরা আর কি রাত্র করে তো অনেক রাত্র হয়ে গেছে, সেজন্য আর কি রুটিগুলো পাইনি। মাছ কতটুকু বোঝাতে পারছি হয়তো জানি না, কিন্তু এখানে মাছগুলো খুব বিশাল বিশাল ছিল। আসলে দেখতেও কিন্তু খুব ভয় লাগছিল। আর আমার বাচ্চারাও খুব এনজয় করছিল মাছগুলো দেখে। আমরা কিন্তু কোনো মাজারের উদ্দেশ্যে ঘুরতে যাইনি, জাস্ট আমরা যে হোটেলে ছিলাম ওই হোটেলের কাছে মাজারগুলো ছিল, আর মাজারগুলো নাকি খুবই বিখ্যাত, সেজন্য আমরা আসলে একটু দেখতে গিয়েছিলাম। ওইভাবেই কিন্তু ও আসলে যাওয়া হয়নি, কোনো মানত বা মানতি এভাবে কখনোই আর কি আমি মাজারে যাইনি। জাস্ট দেখার সৌন্দর্যের কারণে আজকে আর কি আমরা চলে এসেছি মাজারটা দেখতে। মাজারটা দেখতে খুবই সুন্দর ছিল, আর কি বলবো। আর মাজারের ভেতরে আর কি হয়তো কোনো অনুষ্ঠান টাইপের এরকম কোনো কিছু উরুস এরকম হয়, দেন সেই কারণে হয়তো অনেক পরিমাণ আজকে ভিড় ছিল, আর প্রচুর পরিমাণ দান বাক্স ছিল, মানে বিভিন্ন ধরনের আর কি। আর যে খাবারের যে ওনাদের কিচেনটা দেখলাম, কিচেনটা তো বিশাল, মানে এত বড় বড় হাঁড়ি ছিল রান্নার জন্য। আসলে উরুস বা কোনো একটা মিলাদ টিলাদ হলে এখানে অনেক বড় করে রান্না টান্না খিচুড়ি বা যে কোনো কিছু রান্না করা হয়, সবাই আর কি খায়, বা বাহিরে বাহির থেকে যারা আসে তারাও খায়। আর আর হাঁড়িগুলো দেখে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, এত বড় বড় পিতলের যে হাঁড়িগুলো সেগুলো ছিল, আর নর্মাল কিছু হাঁড়ি ছিল, আসলে দেখতে ভালো লাগছিল। তো রাত্রে আজকে পুরা মাজারটা কি ঘুরে দেখলাম, দেন মাজারটা মানে খুবই ভালো লাগছিল। তারপর ভাবলাম যে এই মাজারটা ঘুরে শেষ করে, তো আমরা ঘুরতে ফিরতে খুব ভালোবাসি, তো ছোট জায়গা বড় জায়গা মাজার সব জায়গায় আসলে একটু ঘুরতে ফিরতে খুব ভালো লাগে। আর আজকে ছিল ভরা পূর্ণিমার রাত আর কি, চাঁদটা দেখতেও খুব সুন্দর লাগছিল। আর বাহিরে খুব পরিমাণ ভিড় ছিল, কি বলবো আসলে এত পরিমাণ মানুষ, আর দেখতে খুব সুন্দর লাগছিল। আর মাজারের উপর কিন্তু ওনারা যেতে দেয় না, মহিলাদের যাওয়ার কি নিষেধ। আর মাজারের মসজিদটাও আর কি খুব সুন্দর ছিল। দেন আমরা কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করলাম, দেন আমরা হযরত শাহাপরান মাজারে চলে গেলাম। এই মাজারটাও মানে ছোটোর ভিতরে দেখতে খুবই সুন্দর ছিল, ভালো লাগছিল। এই মাজারে আসলে মানুষজন একটু কমই ছিল, আর কি কি বলবো, মানে দেখতে খুবই ভালো লাগছিল আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এই মাজারের ভেতরে আমরা কিছুক্ষণ থাকি এবং একটু বাইরে ঘোরাফেরা করি, ভালো লাগছিল। আসলে মাজারের উপরে কিন্তু যেতে দেয় না, যে মসজিদ ওই মসজিদ পর্যন্ত আপনি দেখতে পারবেন, কিন্তু মাজারের উপরে যাওয়া নাকি নিষেধ। তো একটা বাচ্চা বলছিল যে যে শাহপরান উনি নাকি কখনো বিয়ে করেননি, ওনার মা আর বোন ছাড়া উনি নাকি কোনো মেয়ে আর কি দেখেনি, সেজন্য আসলে এই মাজারের উনি মারা যাওয়ার পর যখন ওনাকে কবর দেওয়া হয়েছে, হ্যাঁ এই মাজারের উপর নাকি ওনাকে আর কি ওই ওইখানে যাওয়া যাবে না এই কথাই বলছিল আর কি। যারা নাকি যাওয়ার চেষ্টা করছে তাদের নাকি অনেক ক্ষতি হয়েছে। তো এগুলো একটা বাচ্চা আমাদেরকে বলছিল। দেন আমরা সেজন্য আর উপরে উঠিনি, দেন আশেপাশে একটু ঘোরাঘুরি করে দেন চলে এসেছিলাম। আর দেখতেও ভালো লাগছিল খুব, মানে কি বলবো আসলে আমাদের ওইভাবে কখনো যাওয়া হয়নি মাজারে। তো এবার আর কি গেলাম, যেহেতু সিলেটে গেলাম, আর সিলেটে গেলে সবাই দেখি যে একটু মাজার একটু পরিদর্শন করে, তো সেই কারণে আর কি একটু ঘুরতে বের হলাম মাজারে। দেন ওদেরকে আমার দুই বাচ্চাকে একটু মাজারটা একটু ঘুরে ফিরে একটু দেখালাম, দেখতে খুব ভালোই লাগছিল। আর মানে প্রায় এখানে মধ্যরাত হয়েছিল, সেজন্য আর কি মানুষজন খুবই কম, আর দেখতে খুব ভালো লাগছিল। আর মাজারটা ওইভাবে অত বড় নয়, মানে ছোটোর ভেতরে মাজারটা দেখতে খুব সুন্দর লাগছিল। দেন এই মাজারের ভেতরেও কিন্তু একটা পুকুর ছিল, এই পুকুরে নাকি ছোট ছোট মাছ আর পদ্ম ফুল ছিল। হযরত শাহজালাল মাজারটা আর কি অনেক বড় বড় মাছ ছিল, কিন্তু এই যে শাহপরান মাজার এখানে কিন্তু খুব ছোট ছোট মাছ ছিল, আর সাথে কিন্তু খুব মানে পদ্ম ফুল নাকি লাগানো হয়েছে এখানে আর কি, মানে কি বলবো খুব আর কি ভালো লাগছিল দেখতে। আর রাত্রের কিন্তু যেহেতু মানে একদম পূর্ণিমার চাঁদ ছিল আকাশে আর কি, দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর যেহেতু প্রচুর পরিমাণ গরম ছিল সেজন্য আর কি মাজারে ঘুরতে মানে বাহিরে একটু থাকতে খুবই ভালো লাগছিল। আর পরিবেশটা একদম শান্ত নিরিবিলি টাইপের ছিল, ভালো লাগছিল। আর এই ছোটো এই বাচ্চাটা আর কি সবাইকে বলছিল যে মাজারে যাওয়া নিষেধ, কেউ যাতে ওইখানে না যায়। তো সেজন্য আর কি আমরা কোনো মহিলারা মানে মেয়ে মানুষ কেউ আর কি মাজারের উপরে আর কি ওঠেনি, সবাই জাস্ট দূর থেকে দেখে চলে আসছিল। আর ভরা পূর্ণিমার চাঁদ আকাশে দেখতে আরও বেশি রিয়েল দেখতে, বাস্তব বাস্তব মানে দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো ওর বাবা আর কি আমার আর কি ওদের বাবা আর কি ঘোরাঘুরি করছিল, ওদেরকে দেখাচ্ছিল। মানে আমিও আর কি মানে কি বলবো মানে এত পরিমাণ সুন্দর আসলে রিয়েল একটা জিনিস দেখা আর ভিডিওর ভিতর দেখা হয়তো আকাশ পাতাল তফাৎ হতে পারে, কিন্তু বাস্তব মানে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছিল। আর এই এই সেই পুকুরটা। দেন আমরা একটু ঘোরাঘুরি করে কিছু টুকটাক কিনে দেন বাসায় চলে আসি। আর আমাদের ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching my video.